আপনারা একজন দুজন মানুষটা আমার মনে হয় পরিবেশটা নষ্ট করে দিলেন। আমরা সুন্দরভাবে কথা বলছিলাম। Thank you very much.
Thank you.
হ্যাঁ,
আমাদেরকে তো বোঝানোর জন্য আপনারা ইনভাইট করেছেন, আমরা কিন্তু আপনাদের পিআর এজেন্ট না। আপনারা বললেন আমরা চলে আসবো, আপনারা বলবেন আমরা বের হয়ে যাব। আপনাদের অ্যাটিটিউড লাইক that আমরা আপনাদের পেইড পিআর এজেন্ট, আপনাদের যখন খুশি আমাদেরকে ডাকবেন, আমরা এখানে এসে আপনাদের সুন্দর সুন্দর কথাগুলো প্লে করে দেবো। আবার যখন ইচ্ছা আপনারা হচ্ছে গেটটা লাগাই দিবেন। আপনি বলতে পারেন না এটা যে আপনি এখানটায় গ্রাউন্ডস নিয়ে কাজ করেন, আপনি নীতি নির্ধারকদের একজন। সো আমার কাছে মনে হয় যে বলটা লিভ করার আগে অ্যান্সারগুলো দেওয়া দরকার। আপনারা কি মনে করেন আমরা আপনাদের পিআর এজেন্ট?
আচ্ছা দেখেন, আমরা কিন্তু এত সুন্দরভাবে এত সুন্দর কথা বলেছি, আমার মনে হয় আপনি কোশ্চেনটা আপনি এমনভাবে বলছেন আপনি ভিউয়ার্স বাড়ানোর জন্য, ঠিক আছে, বাট হ্যাঁ, thank you very much.
না, সুন্দর আচরণ করা হয়নি তো আমাদের সাথে। না না, আমার ভিউয়ার্স কেন বাড়াবো ভাই? আপনি কি বলেন? আমি কি ভিউয়ার্স বাড়ানোর জন্য কিছু বলেছি?
হ্যাঁ, thank you very much.
হ্যাঁ, আপনি যাচ্ছেন কেন?
দেখেন,
আপনি অ্যান্সার দেন, আপনি অ্যান্সার দেন, এটা আমাদের সবার প্রশ্ন।
আমি আপনার অনেস্টলি বলি, আমি পার্সোনালি not পরিচালক হিসেবে আপনার প্রশ্ন কোশ্চেন করাটা আমার পছন্দ হয় না বলে আমি চলে যাচ্ছি।
আপনার না হতে পারে, আপনাদের আচরণ আমাদের পছন্দ হয়।
হ্যাঁ, because আমি পরিচালক হিসেবে বলছি না, আমি অ্যাজ এ প্লেয়ার হিসেবে বলছি।
হ্যাঁ,
আপনারা কি পছন্দ করেছেন ওনার কোশ্চেনটা এভাবে বলা?
মানে আপনারা কি আমাদের প্রশ্ন করা শেখাবেন?
আপনারা যদি না না, আপনারা যদি অনেস্ট হয়ে থাকেন,
হ্যাঁ, তার উত্তরও তো আপনি দেন নাই।
না না আপনি না, সেটা তো আমাদের।
আপনি তো একটা ওয়েট করছিলেন যে আপনি কিভাবে এখান থেকে লিভ করবেন। পাইলট ভাই, সিম্পল।
আচ্ছা দেখেন, আমার মনে হয় আপনারা একজন দুজন মানুষটা আমার মনে হয় পরিবেশটা নষ্ট করে দিলেন। আমরা সুন্দরভাবে কথা বলছিলাম। Thank you very much.
Thank you.
ভাই, সরি, এক্সট্রিমলি আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আমি মনে হয় বোঝাতে পেরেছি, আমরা আলহামদুলিল্লাহ সবাই মিলে সুন্দর করে কাজ করব। সবাইকে অনেক ধন্যবাদ শুনবার জন্য। Thank you very much.
বাজেটটা বলে দেন ভাই।
খাওয়ার ব্যবস্থা।
দেখেন, আমি আর সরি ভাইয়া, আপনি কোশ্চেনটা যদি সুন্দরভাবে বলতেন আমি সব আনসার দিতাম।
আপনার উত্তর থাকলে উত্তরটা দেন, আমার প্রশ্ন বিষয় না তো।
না না, কোশ্চেনের মধ্যে অনেক ইয়ে থাকে ভাইয়া, কত
আপনারা বের করে দিবেন সেটা নিয়ে আপনি কোনো কথা বলেন না। আপনার বোর্ডে আপনাকে কি কি প্রশ্ন করলো, প্রশ্নের ধরন ভালো হয়নি, আপনি উত্তর দেবেন না।
দেখেন, আমি কিন্তু চলে যাচ্ছি না, আমি আপনাদের সাথে কথা বলছি। আমি যেমন জেন্টালভাবে বলছি, আপনাকে সেভাবে বললে আমি মনে খুব খুশি হতাম এবং আপনাকে সুন্দরভাবে আনসার দিতাম।
আপনার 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 বোর্ডের আমাদের প্রতি যে আচরণটা ছিল সেটা কি জেন্টেল ছিল পাইলট ভাই?
দেখেন,
আপনি তো বোর্ড মেম্বার।
আমি কিন্তু আজকে প্রেজেন্টেশন দিতেছি গ্রাউন্ডস রিলেটেড।
হ্যাঁ, সেই কারণেই তো আপনি আমাকে ডেকেছেন, তাই না? নাহলে তো আজকে আমরা বাইরে থাকতাম, সেই প্রশ্নই তো করছি।
হ্যাঁ জি, আমি কিন্তু সেই কারণে বাড়ি থাকতাম না, বুঝি নাই আমি কথা।
ভাই আমি একটা কথা বলি, ভাই আমি একটু বলি, একটু আমি একটা কথা শুনেন ভাই। ও
দেখেন, এত সুন্দর সবাই মিলে একটা ফ্যামিলির মতো কথা বলছিলাম।
আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
আমি মনে করি,
আপনি ডিভাইড করতে চাইলে ডিভাইড হবে না ভাইয়া। যে আমি এই নিয়ে কন্টেন্টও করবো না, আমার দরকার নেই।
আমি ডিভাইড করছি না, ডিভাইড আপনি করছেন।
আপনি কি মনে করেন আমাদেরকে যে এই কন্টেন্ট করে আমরা খাই?
আপনি না, আপনি শুনেন, ওই আপনি নিয়ে আসছেন, আপনি নিয়ে।
আপনি যে বললেন যে আপনার ভিউয়ারশিপ বাড়ানোর জন্য, আপনার উত্তর ঠিক ছিল? আপনার উত্তর ঠিক ছিল পাইলট সাহেব? Thank you. Content বানানোর।